বন্ধুরা, সফল হতে গেলে শুধুমাত্র পড়াশোনায় নয়, একটি সুন্দর জীবনযাপনের রুটিনও থাকা খুব জরুরি। আজ আমরা জানব স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য একদম আদর্শ দৈনিক রুটিন। ১. সকাল সকাল ঘুম থেকে ওঠা। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা উচিত প্রতিটি ছাত্রছাত্রীদের। এতে মন ও শরীর সতেজ হয়। সকালে চারপাশে যখন সব কিছু শান্ত থাকে, মনও তখন শান্ত থাকে। এই সময়টা পড়াশোনা, শরীরচর্চা এবং নিজেকে প্রস্তুত করার জন্য সবচেয়ে উপযুক্ত। তাই অভ্যাস করো ভোরে উঠে দিন শুরু করার। ২. যোগব্যায়াম ও মেডিটেশন করা। সকালে উঠে প্রতিদিন 10 থেকে 15 মিনিট যোগব্যায়াম করতে হবে এবং 5 থেকে 10 মিনিট মেডিটেশন করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি তোমরা প্রতিদিন সূর্যোদয় দেখো, এতেও তোমাদের মেডিটেশনের কাজ হয়ে যাবে। প্রতিদিন যোগব্যায়াম আর মেডিটেশন করলে মন শান্ত হয়, একাগ্রতা বাড়ে ও শরীরও চনমনে থাকে। ৩. সকাল সকাল পড়াশোনা। সকালের সময়টায় মাথা সবচেয়ে পরিষ্কার থাকে। এই সময়ে পড়লে পড়া সহজে মনে থাকে। বিশেষ করে কঠিন বিষয়গুলো এই সময়ে পড়ে ফেললে সারাদিন অনেক হালকা লাগে। ৪. স্কুল থেকে ফেরার পরে বিশ্রাম নেওয়া। স্কুলে দীর্ঘ সময় পড়াশোনা করে এসে শরীর আর মন দুটোই ক্লান্ত থাকে। তাই বাড়ি ফিরে শর্ট টাইম রেস্ট নেওয়া খুব জরুরি। তবে এই বিশ্রাম যেন বেশি দীর্ঘ না হয়, না হলে রাতে পড়ার সময় আলসেমি আসবে। ৫. বিকেলবেলা মন ফ্রেশ করা। পড়াশোনার পাশাপাশি বিনোদনও দরকার। বিকেলে কিছুক্ষণ খেলাধুলা করো, গান শোনো, ছবি আঁকো বা যা তোমাকে আনন্দ দেয় তা করো। এতে মন ভালো থাকবে, মানসিক চাপ কমবে। ৬. সন্ধেবেলা পড়তে বসা। বিকেলের বিশ্রামের পরে সন্ধ্যাটা পড়াশোনার জন্য একদম পারফেক্ট। নিজের হোমওয়ার্ক, পড়া, নতুন টপিক রিভিশন সব কিছু নিয়ম মেনে করলে পরীক্ষার সময় আলাদা করে চাপ পড়বে না। নিয়মিত পড়াই হলো সাফল্যের চাবিকাঠি। ৭. টিভি, মোবাইল সীমিত সময়ের জন্য ব্যবহার করা। বিনোদন প্রয়োজন, কিন্তু তার একটা সীমানা থাকা দরকার। টিভি, মোবাইল বা ভিডিও গেম এইগুলো যদি নিয়ন্ত্রিত সময়ে ব্যবহার করো, তাহলে পড়াশোনার ক্ষতি হবে না, আবার মনটাও ফ্রেশ হবে। কিন্তু এইগুলো যদি বেশি করো, তাহলে কিন্তু পড়াশোনায় মন বসবে না। ৮. পুষ্টিকর খাবার খাওয়া। ভালো স্বাস্থ্য মানে ভালো পড়াশোনা। সুস্থ শরীরের জন্য প্রতিদিন পুষ্টিকর খাবার খাওয়া খুব জরুরি, যেমন ফলমূল, সবজি, ডিম, দুধ ইত্যাদি। জাঙ্ক ফুড কম খাও এবং বাইরের খাবার কম খাও। বাড়ির রান্না করা খাবার খাও, এতে শরীর ভালো থাকবে। ৯. বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীল ও কৃতজ্ঞ হওয়া। তোমার জীবনের প্রথম শিক্ষাগুরু হলো তোমার বাবা মা। তাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা মানে নিজের মূল্যবোধকে উঁচুতে নিয়ে যাওয়া। তাদের কখনো কথা অমান্য করো না, বরং প্রতিদিন কৃতজ্ঞ থাকো তাদের ভালোবাসা আর ত্যাগের জন্য। ১০. রাতে তাড়াতাড়ি ঘুমানো। সুস্থ শরীর ও প্রখর মস্তিষ্কের জন্য রাতে তাড়াতাড়ি ঘুমানো একান্ত প্রয়োজন। রাত ৯টা থেকে ১০টার মধ্যে ঘুমিয়ে পড়লে শরীরের সব ক্লান্তি কেটে যাবে আর পরের দিন তুমি একদম ফ্রেশ মন নিয়ে পড়াশোনা শুরু করতে পারবে। বন্ধুরা, এই রুটিন যদি প্রতিদিন মেনে চলো, তাহলে পড়াশোনা, স্বাস্থ্য আর চরিত্র তিনটাতেই সাফল্য আসবে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।